আসসালামু আলাইকুম। তো আমরা যারা ফেসবুকে বা ইউটিউবে কাজ করি বা ভিডিও বানাই টুকটাক, তো আমাদের কমন একটা ডায়লগ আছে, সেটা হচ্ছে যে সাপোর্ট করুন, একে অপরকে সাপোর্ট করুন। সাপোর্ট করার মানে এই না যে আপনি ফেসবুক পেজটি ফলো করে দিলেন বা ইউটিউবে সাবস্ক্রাইব করে দিলেন। সাপোর্ট করার মানে ভিডিওটা যদি সামনে যায় সেক্ষেত্রে যে ক্রিয়েটরেরই ভিডিও হোক আপনাকে ভিডিওটা দেখতে হবে, সেই সাথে একটা কমেন্টস করতে হবে, একটা লাইক করতে হবে। এটাই হচ্ছে মূলত সাপোর্ট। আর যদি আপনি শুধু ফলো করে দিলেন বা শুধু সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটা স্কিপ করে দিলেন বা একটা ধাক্কা মেরে দিলেন, এতে কিন্তু সাপোর্ট না, এটা কিন্তু সাপোর্ট না। তো সাপোর্ট করতে হলে অবশ্যই এটা মাথায় রাখতে হবে যে আমি শুধু ফলো করে দিলাম, সাপোর্ট করে দিছি, এরকম করলে কিন্তু হবে না। তো আমা আমরা যারা ফেসবুক বা ইউটিউবে কাজ করি আমাদের এইগুলো মাথায় রাখতে হবে আর সাপোর্ট করতে হবে, সেই সাথে ভিডিওগুলো দেখতে হবে, কমেন্টস করতে হবে। তো এই কথা বলার জন্য ভিডিওটা করা করছিলাম। আর ডিউটির ফাঁকেই করছি ভিডিওটা, ডিউটির ফাঁকে ভিডিও করারও সময় পাই না, ভালোভাবে এডিটিং করারও সময় পাই না। তো যেটুকুনি পারি সেটুকুনি করি। তো আপনারাও আমাকে সাপোর্ট করবেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।